সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের যে পরীক্ষাটা সতেরো দুই দুই হাজার তেইশে অনুষ্ঠিত হয়েছিল, সেই পরীক্ষার মোট দশটা গণিত এসেছে। সেই দশটা গণিত আমি আজকে আপনাদেরকে সমাধান করে দিব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে কোন ধরনের গণিতগুলো এই পরীক্ষায় আসে। এবং এই দশটা অবশ্যই অবশ্যই আপনারা ভালোভাবে শিখবেন এবং এই ক্যাটাগরির আরও যে অঙ্কগুলো রয়েছে সে অঙ্কগুলোও কিন্তু আপনাদের শিখতে হবে। তো চলেন আমরা প্রথম অঙ্কটা দিয়ে শুরু করি। কি বলা হচ্ছে? এক্স ভাগ ওয়াই এর সাথে কত যোগ করলে ওয়াই ভাগ এক্স হবে? তো কি করতে হবে অঙ্কটাতে দেখেন, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি করব কি, অঙ্কটা সলিউশন করার সময় এই জিনিসটা থেকে এই জিনিসটা বিয়োগ করে দিব। এখন কেন বিয়োগ করব সেটা একটু পরেই বলছি। আগে আমি ওয়াই ভাগ এক্স এটা লিখলাম, লিখে এক্স ভাগ ওয়াই আছে, এক্স ভাগ ওয়াই লিখে এটা বিয়োগ করে দিলাম। বিয়োগ করলে বলেন তো দেখি আমাদের লসাগু কত হয়? এক্স আর ওয়াই এর লসাগু হচ্ছে এক্স ওয়াই। এক্স দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে থাকে ওয়াই, ওয়াই দ্বারা এই ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার, মাইনাস মাইনাস বসাই দিলাম। এই ওয়াই দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে থাকে এক্স, এই এক্স দ্বারা এক্স কে গুণ করলে কত হয়? X square. তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে Y square minus X square ভাগ এক্স ওয়াই। আচ্ছা বলেন তো দেখি সি নাম্বার অপশনটা রাইট কিনা? অবশ্যই দেখেন এটার সাথে সি নাম্বারটা মিলে যাচ্ছে। তো আমি যেহেতু বলেছিলাম যে অঙ্ক করার পর আমি আপনাদেরকে বুঝাই দিব, এখন আমি একটু বোঝাচ্ছি, খেয়াল করে দেখেন। আমি ধরেন এক্স ভাগ ওয়াই এই জিনিসটা এবং ওয়াই ভাগ এক্স এই জিনিসটা কেটে দিলাম। কেটে আমি লিখলাম পাঁচ এর সাথে কত যোগ করলে বারো হবে। ওকে, আমি এই কথাটা লিখে দিলাম যে এখন মনে করেন প্রশ্নটা হচ্ছে পাঁচের সাথে কত যোগ করলে বারো হবে। আচ্ছা বলেন তো পাঁচের সাথে কত যোগ করলে বারো হয়? নিঃসন্দেহে আপনাদের অ্যান্সার হচ্ছে সাত। এখন কিভাবে এই সাত বের করলেন? সাত বের হয়েছে কিন্তু বারো থেকে পাঁচ বিয়োগ করে, তার মানে বারো বিয়োগ পাঁচ ইকুয়াল কিন্তু সাত। এই জন্য আমরা কিন্তু এইভাবে এই জিনিসটাকে বিয়োগ করে দিয়েছি। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই জন্য অঙ্কের ভিত্তি বা বেজ আপনাদেরকে একটু স্ট্রং করতে হবে, নচেত কিন্তু আপনারা এই ট্রিক্সগুলো ধরতে পারবেন না। যারা পারেন তারা মোটামুটি অ্যাডভান্স রয়েছেন। এরপর আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। দুই নম্বরে বলা হচ্ছে যদি এক্স ইকুয়াল টু টুয়েলভ হয় তবে নিচের কোনটির মান সর্বোচ্চ? অর্থাৎ এই যে X minus three, X minus seven into X minus nine, X minus seven into X minus eight, X minus five into X minus three, এই যে চারটা অপশন রয়েছে, এই চারটা অপশনের মধ্যে কোনটা ক্যালকুলেশন করলে সবচেয়ে বড় মান পাওয়া যাবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে এক্স এর মান এখন আমরা বসানো শুরু করব। আচ্ছা বলেন তো এক্স এর মান কত দেওয়া আছে? টুয়েলভ। তার মানে এক্স মাইনাস থ্রি মানে কি বারো মাইনাস তিন, তার মানে কত হচ্ছে এটা?
এটা নয় হচ্ছে, খেয়াল করে দেখেন বারো থেকে তিন বাদ দিলে কত হয়, তার মানে এ ক্যালকুলেশন করে আমরা নয় পাচ্ছি। এবার আসেন x minus seven into x minus nine, x এর মান কত টুয়েলভ, তাহলে বারো থেকে সাত বাদ দিলে কত থাকে পাঁচ ইন্টু এক্স মাইনাস নাইন, তাহলে বারো থেকে নয় বাদ দিলে কত থাকে তিন, এই দুটা গুণ করলে তিন পাঁচে পনেরো হয়, তার মানে বি নম্বর অপশনটা কত পনেরো। এবার আসেন এটা এক্স মাইনাস সেভেন, তার মানে বারো থেকে সাত বাদ দিলে থাকে পাঁচ, আর এক্স মাইনাস এইট বারো থেকে চার বাদ দিলে আট বাদ দিলে থাকে চার, তাহলে চার পাঁচে কত কুড়ি, তার মানে সি নম্বর অপশনটা কি টোয়েন্টি। এবার আসেন ডি নম্বর অপশনটা এক্স মাইনাস ফাইভ, তাহলে বারো থেকে পাঁচ বাদ দিলে কত থাকে সাত, ইন্টু বারো থেকে তিন বাদ দিলে কত থাকে নয়, তাহলে সাত নং কত তেষট্টি, তার মানে ডি নাম্বার অপশন হচ্ছে সিক্সটি থ্রি। তাহলে কি বের করতে বলেছে বলেন তো দেখি, বের করতে বলেছে কোনটির মান সর্বোচ্চ, তার মানে সিক্সটি থ্রি হচ্ছে সর্বোচ্চ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডি নাম্বার অপশনটাই আমাদের রাইট অপশন। ওকে, এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা একটু ভালো করে খেয়াল করে দেখেন, তিন নাম্বার যে অঙ্কটা রয়েছে তিন নাম্বারে কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে তিনজনের গড় বয়স চব্বিশ বছর, যদি কোনো একজনেরও বয়স একুশ বছরের নিচে না হয় তবে তাদের কোনো একজনের বয়স সর্বোচ্চ কত হতে পারে। ওকে, তো এই অঙ্কটা যদি আমরা সলিউশন করতে চাই তাহলে আমাদের গড় সম্পর্কে কিছুটা ধারণা রাখতে হবে। তো খেয়াল করে দেখেন তিনজনের গড় বয়স চব্বিশ বছর মানে কি তিনজনের বয়সের সমষ্টি কত, তার মানে গড় থেকে সমষ্টি বের করা খুবই সহজ। তার মানে তিন দ্বারা যদি আমরা চব্বিশকে গুণ করি তিন চব্বিশে বাহাত্তর, এটা হচ্ছে সমষ্টি। কিসের সমষ্টি? এই তিনজনের বয়সের সমষ্টি কিন্তু বাহাত্তর বছর। এবার বলা হচ্ছে যে যদি কোনো একজনেরও বয়স একুশ বছরের নিচে না হয়, তার মানে সবারই বয়স কমপক্ষে একুশ, তাহলে তাদের কোনো একজনের সর্বোচ্চ বয়স কত হতে পারে? খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন। তাহলে একুশ বছরের নিচে হবে না, তাহলে আমরা ধরে নিচ্ছি দুইজনের বয়স একুশ একুশ বিয়াল্লিশ বছর, তাহলে বাকি একজনকে সর্বোচ্চ কত বড় বানাতে পারবো আমরা? তার মানে বাহাত্তর থেকে বিয়াল্লিশ যদি আমরা বাদ দিয়ে দিই, বাহাত্তর মাইনাস বিয়াল্লিশ তাহলে কত থাকে বলেন তো দেখি তিরিশ। তার মানে একজনের বয়স সর্বোচ্চ কত হতে পারে? তিরিশ বছর। তার মানে অবশ্যই বি নাম্বার অপশনটা রাইট। খুবই সহজ কিন্তু রয়েছে অঙ্কটা, তবে যদি বুঝতে না পারেন আর গড় সম্পর্কে যদি ভালো ধারণা না থাকে তাহলে আপনারা কিন্তু এই অঙ্কটা করতে পারবেন না। এরপরে দেখেন এটা মুছে দিচ্ছি, চার নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একজন শ্রমিক প্রতিদিন ঘন্টায় প্রথম আট ঘন্টা কাজ করার জন্য দশ টাকা এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় পনেরো টাকা মজুরি পায়। দৈনিক দশ ঘন্টা করে কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? তার মানে বোঝা যাচ্ছে গ্রামীণ ব্যাংকের পরীক্ষায় গড়ের অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, দুইটা গড়ের অঙ্ক এসেছে। আচ্ছা এবার আসেন তাহলে একজন শ্রমিক প্রতিদিন প্রথম আট ঘন্টা কাজ করার জন্য দশ টাকা করে মজুরি পায়, তাহলে আট ঘন্টা কাজ করার জন্য সে মোট কয় টাকা মজুরি পায়? আট দশে আশি টাকা মজুরি পাচ্ছে, তাহলে সে প্রথম আট ঘন্টা কাজ করার জন্য। এবং পরবর্তী সময় তার মানে আট ঘন্টা কাজ করার পরে যদি আরও সে ওভারটাইম করে তাহলে তার মজুরিটা একটু বেশি, সেটা হচ্ছে ঘন্টায় পনেরো টাকা সে পায়।
তাহলে দৈনিক সে দশ ঘন্টা কাজ করে, তার মানে দুই ঘন্টা ওভারটাইম, যেহেতু মূল ঘন্টা আট, তার মানে দুই ঘন্টা ওভারটাইমের জন্য সে পনেরো দুগুণ তিরিশ টাকা মজুরি পাচ্ছে, তাই না? নিশ্চয়ই বুঝতে পারছেন। তার মানে তার দশ ঘন্টায় মজুরি হচ্ছে আট তিনে এগারো, একশো দশ টাকা তার দশ ঘন্টায় মোট মজুরি। এখন বলা হচ্ছে যে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত, তার মানে সে দশ ঘন্টায় কাজ করে একশো দশ টাকা আয় করেছে, তাহলে ঘন্টা প্রতি গড় মজুরি, তার মানে দশ দ্বারা একশো দশকে ভাগ করতে হবে, তাহলে শূন্য শূন্য ক্রস থাকলো এগারো টাকা। তার মানে ঘন্টা প্রতি তার গড় মজুরি কত টাকা? এগারো টাকা। গড় মানেই হচ্ছে মোটকে কোনো কিছু দ্বারা ভাগ করা, মানে সংখ্যা দ্বারা ভাগ করা। তাহলে কত টাকা? এগারো টাকা। উত্তর কি? এ নাম্বার অপশনটা কিন্তু রাইট। এবার আসেন আমরা পাঁচ নম্বর অঙ্কে চলে যাচ্ছি। তো পাঁচ নম্বর অঙ্কটা খুবই সহজ, এক মিটার সমান কত ইঞ্চি, এবং এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, কারণ কি বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে কিন্তু এই অঙ্কটা আসতে দেখা যায়। তাহলে বলা হচ্ছে এক মিটার সমান কত ইঞ্চি? সাঁইত্রিশ দশমিক তিন নয়, উনচল্লিশ দশমিক তিন সাত, উনচল্লিশ দশমিক চার সাত, আটত্রিশ দশমিক পাঁচ পাঁচ। তো আমাদের সঠিক উত্তর হচ্ছে কিন্তু উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। মনে রাখতে হবে এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। খুবই ভালো করে এই হচ্ছে সংখ্যাটা কিন্তু মনে রাখবেন, উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চিতে এক মিটার হয়। ওকে, এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের ছয় নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। একটি নির্দিষ্ট প্রজাতির ব্যাকটেরিয়া প্রতি আধা ঘন্টা অন্তর দ্বিগুণ হয়, মানে আধা ঘন্টা মানে কয় মিনিট বলেন তো? তিরিশ মিনিট। তার মানে প্রতি তিরিশ মিনিট অন্তর অন্তর সে দ্বিগুণ হচ্ছে, তার মানে এক থেকে দুই, তারপরে তিরিশ মিনিটে দুই থেকে চার, তারপরে তিরিশ মিনিটে চার থেকে আট, এভাবে দ্বিগুণ হচ্ছে। বলা হচ্ছে সকাল দশটার সময় ব্যাকটেরিয়ার সংখ্যা ছিল একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে তিন লক্ষ ব্যাকটেরিয়া ছিল সকাল কয়টার সময়? দশটার সময়। এবার এগারোটা তিরিশ মিনিটে, মানে সকাল এগারোটা তিরিশ মিনিটে ব্যাকটেরিয়ার সংখ্যা কত হবে? তার মানে বলেন তো দেখি, আমাদের যখন সকাল দশটা বাজে, দশটা বাজে তখন ব্যাকটেরিয়া ছিল তিন লক্ষ। ওকে, তাহলে ব্যাকটেরিয়া ছিল তিন লক্ষ। যখন সকাল দশটা তিরিশ মিনিট বাজবে তখন ব্যাকটেরিয়া হবে কত? তিন দুগুণ ছয় লক্ষ, যেহেতু ডাবল ডাবল মানে দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে। এবার আসেন যখন এগারোটা বাজবে তখন ব্যাকটেরিয়ার সংখ্যা হবে ছয় দুগুণ বারো লক্ষ। কেন? ডাবল হয়ে গেল। আবার যখন এগারোটা তিরিশ বাজবে, খেয়াল করে দেখেন এই এগারোটা তিরিশের কথা কিন্তু বলা হচ্ছে, এগারোটা তিরিশের সময় বারো দুগুণ চব্বিশ লক্ষ, তার মানে হচ্ছে এগারোটা তিরিশে ব্যাকটেরিয়া থাকবে মোট চব্বিশ লক্ষ। অবশ্যই বি নাম্বার অপশনটা রাইট। খুবই সহজ অঙ্ক, কিন্তু এইভাবে একটু প্যাঁচায় দিয়েছে জন্য হয়তো একটু কঠিন লাগতে পারে। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন, এই সাত নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে, খুবই সুন্দর একটা অঙ্ক এবং লাভ ক্ষতির অঙ্ক। তার মানে বোঝা যাচ্ছে গ্রামীণ ব্যাংকে গড়ের অঙ্ক আসে, লাভ ক্ষতির অঙ্ক আসে, সংখ্যার অঙ্ক আসে, এইগুলো হচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এই অঙ্কগুলো একটু বেশি করে প্র্যাকটিস করতে হবে।
তো খেয়াল করে দেখেন, হচ্ছে দশ টাকায় পাঁচটি করে কিনে পনেরো টাকায় ছয়টি করে বিক্রয় করলে শতকরা লাভ কত? ওকে, তাহলে দশ টাকায় কয়টা কিনেছে? পাঁচটি। আর পনেরো টাকায় কয়টা বিক্রি করেছে? ছয়টি। একটু ভালো করে যদি খেয়াল করেন তাহলে আপনারা কিন্তু মানে এক টাকায় কয়টা কিনেছেন সেটা বের করতে পারবেন, আবার একটার ক্রয় মূল্য কত সেটাও বের করতে পারবেন। তার মানে আমরা কিন্তু যেহেতু শতকরা লাভ বের করব, তার মানে আমরা ক্রয় মূল্য নিয়ে একটু হিসাব করি, তারপরে বিক্রয় মূল্য নিয়ে হিসাব করি। আচ্ছা বলেন তো, পাঁচটায় দশ টাকা দিয়ে কেনা মানে একটার দাম কত? একটার দাম হচ্ছে দুই টাকা। নিঃসন্দেহে বোঝা যায় পাঁচটি কিনেছেন দশ টাকায়, তার মানে একটার দাম দুই টাকা। আবার ছয়টি বিক্রি করেছেন পনেরো টাকায়, তার মানে একটা কয় টাকা করে বিক্রি করেছেন বের করার জন্য পনেরোকে ছয় দ্বারা ভাগ করব। তাহলে ভাগ যদি করি তিন দুগুণ ছয়, তিন পাঁচে পনেরো, পাঁচকে দুই দ্বারা ভাগ করলে দুই দশমিক পাঁচ, তার মানে একটায় আড়াই টাকা করে বিক্রি করেছেন। তাহলে একটা বিক্রি করেছেন কয় টাকা? দুই টাকা পঞ্চাশ পয়সা, তার মানে আড়াই টাকা। তার মানে এটা হলো বিক্রয় মূল্য, এটা হলো ক্রয় মূল্য। আমরা কিন্তু একটার ক্রয় মূল্য আর একটার বিক্রয় মূল্য বের করলাম। এবার শতকরা লাভ বের করতে হবে। বলেন তো দেখি শতকরা লাভ, তার মানে আমাদের একটায় লাভ কয় টাকা হয়েছে? তার মানে আমরা যদি আড়াই টাকা থেকে দুই টাকা বাদ দিয়ে দিই তাহলে আমাদের আসে পঞ্চাশ পয়সা। তাহলে এই পঞ্চাশ পয়সা আমাদের একটায় লাভ হয়েছে। তাহলে এবার শতকরা লাভ বের করব। তো শতকরা লাভ বের করতে হয় সবসময় ক্রয় মূল্যের উপরে, তার মানে ক্রয় মূল্য কয় টাকা? দুই টাকা। লাভ হয়েছে একটায় কত টাকা? পঞ্চাশ পয়সা, তার মানে পঞ্চাশ পয়সা মানে দশমিক শূন্য দশমিক পাঁচ শূন্য। শতকরা লাভ কত? গুণন একশো। এইভাবে কিন্তু বের করতে হয়। ওকে, তাহলে আমরা যদি কাটাকাটি করি দুই দ্বারা একশোকে পঞ্চাশ দুগুণ একশো, আর শূন্য দশমিক পাঁচ শূন্য আর পঞ্চাশ যদি আমরা গুণ করি তাহলে কত হয়? পঞ্চাশ পঞ্চাশ গুণন শূন্য দশমিক পাঁচ শূন্য, তার মানে পঁচিশ টাকা। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে আমাদের পঁচিশ টাকা শতকরা লাভ, তার মানে শূন্য দশমিক পাঁচ শূন্য মানে কিন্তু হাফ, তার মানে হাফ গুণন পঞ্চাশ, তার মানে কিন্তু দেখেন কাটাকাটি করলে পঁচিশে আসে। ওকে, চাইলে আপনারা গুণ করেও দেখতে পারেন এই বিষয়টা। তার মানে সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। নিঃসন্দেহে বিষয়টা বুঝতে পেরেছেন। তবে এই অঙ্কটা চাইলে আরও অন্যভাবেও করা কিন্তু সম্ভব, আমরা জাস্ট এইভাবে আপনাদেরকে করে বোঝালাম। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের আট নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত। তার মানে সংখ্যা চ্যাপ্টার থেকে মানে ধারা বা হচ্ছে সিরিজের যোগফল এই ধরনের প্রশ্ন এসে থাকে, সেগুলো আপনাদের প্র্যাকটিস করতে হবে। তো রিলেটেড যে সমস্ত অঙ্কের অঙ্কের আপনাদের প্রয়োজন, মানে যে সমস্ত ভিডিওর আপনাদের প্রয়োজন, আপনারা অবশ্যই এই ভিডিওটা ডেসক্রিপশন বক্স খেয়াল করবেন। আমি সেখানে আপনার হচ্ছে এই যে পরীক্ষায় গ্রামীণ ব্যাংকের এই যে শিক্ষা নবিশ বা প্রফেশনারি কেন্দ্র ব্যবস্থাপক পদে যে সমস্ত প্রশ্ন এসে থাকে সেই সমস্ত প্রশ্ন মানে বেশি বেশি আসে যে সমস্ত চ্যাপ্টার থেকে, সেই চ্যাপ্টারগুলোর আমি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, একটু সময় নিয়ে আপনারা ভিডিওগুলো দেখবেন। তবে আশা করছি যে আপনারা সেখান থেকে কমন পেতে পারেন। তার মানে বোঝা যাচ্ছে এই যে দেখেন এটা অনুপাতের অঙ্ক, অনুপাত থেকে প্রশ্ন আসে, এটাও সংখ্যার অঙ্ক, সংখ্যা থেকে প্রশ্ন আসে, সিরিজের যোগফল বা ধারা থেকে প্রশ্ন আসে, লাভ ক্ষতি থেকে প্রশ্ন আসে, একটু আগে কিন্তু আমরা দেখলাম গড় থেকে প্রশ্ন আসে। এই ধরনের প্রশ্নগুলো যেহেতু বেশি আসে, তো এই জন্য এই ধরনের প্রশ্নগুলো আপনারা বেশি করে প্র্যাকটিস করবেন। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আবার আমি ডেসক্রিপশন বক্সেও আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। ওকে, ভিডিওটা শেষ করে আপনারা সেখান থেকে দেখে নেবেন। তাহলে এক থেকে আমরা বের করছি একশো পর্যন্ত সংখ্যার যোগফল। তো এই অঙ্কটা করার জন্য একটা সূত্র আপনাদের মনে রাখতে হবে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে n into n plus one ভাগ হচ্ছে টু। এটা এন কি? এন হচ্ছে সর্বশেষ পদ। আচ্ছা বলেন তো এই অঙ্কটাতে সর্বশেষ পদটা কত? সর্বশেষ পদটা একশো। মনে রাখতে হবে সংখ্যাগুলো কিন্তু কনজিকিউটিভ বা ধারাবাহিক হতে হবে, তবেই কেবল এই রুলটা প্রযোজ্য হবে। যেহেতু এক থেকে একশো, তার মানে অঙ্কটা হচ্ছে এক যোগ দুই যোগ তিন যোগ ডট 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 যোগ একশো ইকুয়াল টু what. এটা কিন্তু মূল অঙ্ক। এখন অঙ্কটা যদি আমরা করতে চাই তাহলে আমরা সূত্র বসাবো, এন এর মান হচ্ছে একশো, তাহলে একশো বসাই দিলাম। এই যে দেখেন এন এর মান একশো। আচ্ছা বলেন তো এন প্লাস ওয়ান, তার মানে একশো আর এক গুণ করলে কত হবে? একশো এক বসাই দিলাম, ভাগ কত? দুই। তাহলে দুই দ্বারা যদি কাটাকাটি করি পঞ্চাশ দুগুণ একশো, তার মানে পঞ্চাশ গুণন একশো এক। আপনারা যদি গুণ করেন পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ একে পঞ্চাশ, আমি শর্টকাটে গুণ করলাম, তাহলে পঞ্চাশ পঞ্চাশ, তার মানে সি নাম্বার অপশনটা রাইট। আর এই অঙ্কটা যদি আপনি দেখা মাত্রই উত্তর করতে চান তাহলে কি করতে হবে দেখেন, শেষ সংখ্যাটার অর্ধেক আপনাকে লিখতে হবে পঞ্চাশ, এর সাথে গুণ করতে হবে এইটা আর এই সংখ্যাটা যদি আপনারা যোগ করেন, একশো আর এক যোগ করলে কত হবে? একশো এক। এই দুটো গুণ করে দিবেন, যেটা হবে সেটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পারছেন, পঞ্চাশ পঞ্চাশ। আমি একটু ছোট সংখ্যা দিয়ে দেখাচ্ছি, ধরেন এক যোগ দুই যোগ তিন যোগ ডট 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 যোগ দশ, এটা এসেছে। শর্টকাট, সুপার শর্টকাট মেথডটা কি? সুপার শর্টকাট মেথডটা হচ্ছে যে শেষ সংখ্যার অর্ধেক লিখবেন পাঁচ, গুণ শেষ সংখ্যার প্রথম সংখ্যা যোগ করে এটার সাথে লিখবেন, তাহলে দশ আর একে কত? এগারো। এই দুটো গুণ করলে কত হবে? পাঁচ এগারো পঞ্চান্ন, তার মানে সঠিক উত্তর পঞ্চান্ন। আপনারা চাইলে সিরিয়াল অনুযায়ী এক থেকে দশ যোগ করে দেখতে পারেন, অবশ্যই পঞ্চান্ন হবে। আর যদি সূত্র দিয়ে করেন n into n plus one ভাগ টু, একটু আগে যেটা শেখালাম সেটাও প্রয়োগ করতে পারেন। আসলে সূত্রটার সুপার শর্টকাট মেথড হচ্ছে এটা, মানে সূত্রটাকে সহজে বোঝার জন্য এই বিষয়টা আমি এভাবে বলে থাকি। এবার আসেন নয় নম্বর অঙ্ক। এটাও খুবই সহজ অঙ্ক এবং বারবার আসা অঙ্কের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। বলা হচ্ছে একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? তো এই ধরনের অঙ্কগুলো করতে হয় এই দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ। তাহলে সংখ্যা দুটো যোগ করেন আটশো বিশ যোগ ছয়শো পঞ্চাশ ভাগ কত? দুই। তাহলে দুটো যোগ করলে কি হয়? শূন্য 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 দিয়ে দিলাম, পাঁচ আর দুই এ সাত দিয়ে দিলাম, আট ছয় চোদ্দ লিখলাম। তাহলে চোদ্দোশো সত্তরকে দুই দ্বারা ভাগ, সাত দুগুণ চোদ্দো আর পঁয়ত্রিশ দুগুণ সত্তর, তাহলে সাতশো পঁয়ত্রিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। উত্তরটা রয়েছে ডি নাম্বার অপশনে। ওকে, তো এবার আসেন যদি না বুঝে থাকেন যে কেন আসলে যোগ করে দুই দিয়ে ভাগ করা হলো, ওকে, তো এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি। তো আমি বললাম একটা সংখ্যা দুই হতে যত বড় হচ্ছে বললাম যে ধরেন ছয় হতে তত ছোট, সংখ্যাটা কত? তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে দুই হতে যতটুকু বড় ছয় হতে ততটুকু ছোট, তার মানে সংখ্যাটা চার। কেন? কেননা চার দুই থেকে দুই বড় আর ছয় চার থেকে ওই দুই বড়। আপনারা যদি আরেকটা এক্সাম্পল নেন, ধরেন আমি ধরলাম একটি সংখ্যা দশ হতে যত বড়, আমি আবার বললাম যে তিরিশ হতে তত ছোট। খেয়াল করে দেখেন ভালো করে, একটি সংখ্যা দশ হতে যত বড় তিরিশ হতে তত ছোট, তার মানে সংখ্যাটা বিশ। কেমনে বুঝলাম? তাহলে দশ হতে বিশ কত বড়? দশ বড়। আর তিরিশ হতে বিশ কত বড়, কত ছোট? দশ ছোট। নিশ্চয়ই বুঝতে পারছেন ঘটনাটা কি হচ্ছে। তার মানে এই জিনিসগুলো বের করতে হয় এইটা আর এটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে দেখেন বিশ হচ্ছে। এইবার আপনারা বুঝতে পারছেন যে জিনিসটা কিভাবে কাজ করে। তার মানে দশ হতে যত বড় তিরিশ হতে তত ছোট, তাহলে যত তত বললে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে তাহলে তিরিশ আর দশ চল্লিশ, চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে বিশ। দেখেন অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে। এইভাবে বুঝতে হবে আসলে অঙ্কগুলো। এবার সব শেষের যে অঙ্কটা দেখেন, দশ নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে করিম ও রহিমের বেতনের অনুপাত সাত অনুপাত পাঁচ। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা চারশো টাকা বেশি, রহিমের বেতন কত? ওকে, খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে আমরা যদি অঙ্কটা করতে চাই কিভাবে করব বলেন তো দেখি। তাহলে রহিম মানে করিম এবং রহিম, তাহলে করিমকে আমি কে ধরলাম আর রহিমকে আমি আর ধরলাম, তাহলে এদের বেতনের অনুপাত কত? সাত অনুপাত পাঁচ। বলা হচ্ছে করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা, তার মানে করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা চারশো টাকা বেশি। তার মানে অবশ্যই যেহেতু এর অনুপাতটা বড়, তার মানে বেশি বেতন পায়। কে বেশি বেতন পায়? করিম বেশি বেতন পায়। কে কম পায়? রহিম কম পায়। তাহলে কত টাকা কম বেশি? চারশো টাকা। তার মানে আমরা বুঝতে পারছি যে আমরা যদি ধরে নিতে পারি যে ধরি করিমের বেতন হচ্ছে সেভেন এক্স আর রহিমের বেতন হচ্ছে ফাইভ এক্স, আমরা কিন্তু দুইটার সাথে এক্স সংযুক্ত করে দিলাম। দেওয়ার পরে করব কি, এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। আমরা এই এখান থেকে বুঝতে পারছি যে করিমের বেতন অপেক্ষা মানে করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা চারশো টাকা বেশি, তার মানে seven x minus five x এই দুটো বিয়োগ করলে আমরা চারশো পাবো। এই যে দেখেন অ্যাকর্ডিং টু the question বা প্রশ্ন মতে বিল্ড আপ হয়ে গিয়েছে। এই জিনিসটা বোঝাই কিন্তু খুব জরুরি, যারা বুঝতে পারেন না তাদের ম্যাথ একেবারে ধরে ধরে শেখার প্রয়োজন রয়েছে। এই জন্য হচ্ছে আমি একটা কোর্সের কথা কিছুক্ষণ পরেই আপনাদেরকে বলবো, যারা একটু সময় নিয়ে চাকরির প্রিপারেশন নিতে চান তারা সেই কোর্সটা করতে পারেন। যাদের মনে হয় যে একটা চাকরি খুবই প্রয়োজন, আপনারা গণিত অংশে কিছুটা দুর্বল রয়েছেন, সেক্ষেত্রে একেবারে একেবারে শূন্য থেকে গণিত প্রস্তুতির জন্য আমি রিসেন্ট একটা কোর্স লঞ্চ করছি। আপনারা অবশ্যই অবশ্যই যারা প্রয়োজন মনে করবেন সেই কোর্সে জয়েন করতে পারেন। তাহলে বলেন তো দেখি কি হচ্ছে, সেভেন এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে two x equal to four hundred, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? হান্ড্রেড বা একশো, সরি দুইশো, কেননা এই চারশোকে দুই দ্বারা ভাগ করলে দুইশো হয়ে যাচ্ছে। দেখেন মাঝখানের লাইনটা হচ্ছে এক্স ইকুয়াল টু উপরে চারশো তার নিচে দুই, এই যে গুণ আকারে আছে ভাগ হয়ে গেল দুইশো দুগুণ চারশো, তাহলে এক্স এর ভ্যালু দুইশো পেয়ে গেছি আমরা। ওকে, তাহলে কি বের করতে বলেছে? রহিমের বেতন কত? আচ্ছা বলেন তো রহিমের বেতন আমরা কত ধরেছি? ফাইভ এক্স, তাহলে সুতরাং রহিমের বেতন হবে ফাইভ ইন্টু এক্স, তার মানে পাঁচশোকে মানে পাঁচকে দুইশো দ্বারা গুণ করলে কত হবে? এক হাজার। তাহলে রহিমের বেতন হচ্ছে এক হাজার টাকা। খেয়াল করে দেখেন এই যে বি নাম্বার অপশনটা কিন্তু রাইট। আর যদি বলতো করিমের বেতন, তাহলে সাত দুগুণ চোদ্দোশো টাকা হতো কিন্তু। ওকে, তার মানে রহিমের বেতন বললে এক হাজার টাকা রাইট, আর করিমের বেতন বললে চোদ্দোশো টাকা রাইট। দেখেন এই চোদ্দোশো কিন্তু অ্যান্সারে নেই, যদি থাকতো তাহলে কিন্তু একটু কনফিউশন হয়ে যেত আসলে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো আমি কোর্স সম্পর্কে একটু বলতে চেয়েছিলাম আপনাদের, একটু বলি আমার কোর্সটা সম্পর্কে। ম্যাথ মজার বেসিক ম্যাথ কোর্স, ক্লাস হচ্ছে সময় রাত নয়টা থেকে, শনি সোম বুধ সপ্তাহে তিন দিন, এবং রবি মঙ্গল বৃহস্পতিও ব্যাচ রয়েছে। লাইভ ক্লাস হবে জুম অ্যাপ এবং ফেসবুক পেজে। লাইভ ক্লাস শেষে রেকর্ড থাকবে এবং মোট তেত্রিশটি পিডিএফ লেকচার শিট পাবেন তেত্রিশটা অধ্যায় থেকে। আর সেখানে গুরুত্বপূর্ণ এক হাজার অঙ্ক থাকবে, যে এক হাজার অঙ্ক করলে যে কোনো চাকরির পরীক্ষায় আপনি হুবহু কমন পেয়ে যাবেন। ওকে, বিগত সালের প্রশ্নগুলোই কিন্তু আসলে ঘুরে ফিরে আসে। একটু আগেই দেখলেন গ্রামীণ ব্যাংকে যে প্রশ্নগুলো এসেছে একটা প্রশ্নও কিন্তু তৈরি করে দেয়নি। ওকে, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু বিগত সালে কোনো না কোনো চাকরির পরীক্ষায় এসেছে, দু একটা হয়তো এদিক ওদিক হতে পারে। তো সম্পূর্ণ কোর্স প্ল্যান এবং একটি সিক্রেট গ্রুপের মেম্বারশিপ পাবেন আপনারা। ক্লাস থাকবে মোট ষাটটি। যদি যোগাযোগ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে মেসেজ দেবেন, তবে অবশ্যই একটু সময় নিয়ে আসতে হবে আপনাদের, তাড়াহুড়া করে চলবে না, তাড়াহুড়া করলে চলবে না। মোটামুটি চার থেকে পাঁচ মাস ব্যাপী কোর্সটা চলে এবং খুবই অল্প একটা কোর্স ফিতে আমি এই কোর্সটা করিয়ে থাকি। যারা যাদের প্রয়োজন তারা নক দেবেন, যাদের প্রয়োজন নেই দয়া করে যোগাযোগ করবেন না। ওকে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।